আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে তুহিন ভাইয়ের দোকানে। আপনারা কিন্তু তুহিন ভাইকে অনেকেই চেনেন। সো তুহিন ভাই কিন্তু এইবার আপনাদেরকে এই লেহেরা সেটগুলো আর পার্টিওয়ার থ্রি পিসগুলো আছে, এগুলো সম্পূর্ণ আপনাদেরকে চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিবে, মানে আগের চেয়ে অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে লেহেরা সেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে, আর প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা, দেখেন অনেক চমৎকার। এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনেও কাজ করা থাকবে। আমি এখন এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা থাকবে।
ছিটানো কাজ আছে,
ওকে, আর এটার সাথে যে প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
প্যান্টটা খুব চমৎকার না?
প্যান্টটা কিন্তু আপনারা অনেক সুন্দর পাচ্ছেন, নিচের ঘেরটা কিন্তু চড়া থাকবে, আর নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আপনারা দেখতেই পারছেন, এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সেম হবে, একদম সেম টু সেম।
এই যে দেখেন সেম টু সেম ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা কালার আছে ভাইয়া না?
জি, তিনটা কালার পাবেন।
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, আমি দেখিয়ে দেবো এক এক করে আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই টাইপের লেহেরা সেটগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন তুহিন ভাইয়ের পক্ষ থেকে। সো সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, আর তুহিন ভাই কিন্তু আপনাদের অর্ডারগুলো অ্যাকসেপ্ট করবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আচ্ছা তুহিন ভাই, এই টাইপের যে লেহেরা সেটগুলো আপনি দেখাচ্ছেন, এগুলো এখন আপনি কত অফার প্রাইসে দিচ্ছেন?
অফার বলতে আমি জাস্ট একটু অনার করে দিচ্ছি আমার কাস্টমারদের জন্য।
জি জি জি,
এটা এখন দিচ্ছি মাত্র 4000 টাকায়।
এটা 4000 টাকায় দিচ্ছেন।
জি,
গাইস, এখন কিন্তু এই লেহেরা সেটটা আপনারা 4000 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই লেহেরা সেটটার বডির মাপ কি থাকবে?
এটা বডি মাপ থাকে আপনার ফ্রি সাইজ আর কি, আপনার 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। গাইস, এটার বডির মাপটা আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডির মাপে, আর এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। এটা আপনারা কিন্তু একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন তুহিন ভাইয়ের কাছ থেকে। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা 3 নম্বর কালারটা দেখতে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা কিন্তু এরকম তিনটা কালার পাচ্ছেন, আর এগুলো এখন অফার মূল্য থাকছে 4000 টাকা। যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে, আর তুহিন ভাই কিন্তু আপনাদের কলগুলো রিসিভ করবে। আপনারা যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের লেহেরা সেট দেখাচ্ছি। এটা কিন্তু একবারে লাক্সারি কাজের মধ্যে থাকবে, আর এই টাইপের লেহেরা সেটগুলো কিন্তু আপনার বিয়ের অনুষ্ঠান বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, যেহেতু এগুলো আপনারা এখন অফার প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা সম্পূর্ণ, দেখেন সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ ছিটানো কাজ করা। ওকে, আমি ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ, পুরোটা ছিটানো কাজ করা আছে,
এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে ছিটানো কাজ করা। ওকে, আর হাতাটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
হাতাটাও কাজ করা দেখেন।
ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টটা কিন্তু একেবারে উপর থেকেই কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে। আর প্যানেলটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার, দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা এবং সামনে পিছনে একই রকম কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
সামনে পিছনে অল ওভার কাজ করবে,
আর এটার সাথে একটা ওড়না আছে, আর এটার মধ্যেও কালার আছে, মোট 4টা কালার আপনারা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো, আর এটার মূল আকর্ষণ হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড় ওড়না আপনারা পেয়ে যাবেন।
অনেক বড় হবে।
মার্কেটে আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন বা হাতে নিলে। আর এটার যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার মোট 4টা কালার হবে।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা কিন্তু মার্কেটে খুব মোস্ট ডিমান্ডেবল একটা কালার, অনেক সুন্দর একটা কালার, পার্টি ওয়্যার। দেখেন কালারটা খুবই চমৎকার, এটা ম্যাজেন্ডা কালার আপনারা পাচ্ছেন। আর এটা অফার প্রাইস থাকবে 4000 টাকা না ভাইয়া?
জি, 4000।
আর এটার অফার মূল্যটা থাকবে 4000 টাকা, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
এটা হলো 2 নম্বর কালারটা।
আর তুহিন ভাই, আপনি তো সবসময় গ্যারান্টি সহকারে সেল করেন, সো আজকের যে প্রোডাক্টগুলো আমি দেখছি আপনার এখানে, সো এগুলো তো আপনি গ্যারান্টি সহকারে সেল করবেন, 100% গ্যারান্টি থাকবে।
জি, 100% স্টোন গ্যারান্টি থাকবে। জি, 100% গ্যারান্টি থাকবে এগুলো। জি, এগুলো স্টোনের মিনিমাম 2 বছর গ্যারান্টি থাকবে, একটু রং কষ যাবে না ইনশাআল্লাহ।
মানে স্টোনগুলোর মিনিমাম 2 ইয়ার্স গ্যারান্টি থাকবে, যে রং কস কালার গ্যারান্টি আছে, মানে এগুলো প্রবলেম হবে না আর কি।
জি, গ্যারান্টি থাকবে। জি, আর আমার প্রাইসটাও খুব চ্যালেঞ্জিং প্রাইস, কারণ আমার সারা বাংলাদেশে খুঁজে এই প্রাইসে দিতে পারবে না কেউ।
গাইস, আপনারা শুনতেই পাচ্ছেন, মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার প্রাইসটা খুব চ্যালেঞ্জিং প্রাইস আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আপনি দিচ্ছেন আর কি, এই প্রাইজের কমে কেউ আর পাবে না, আর পাবে না, ওকে, দিতে পারবে না, ওকে ঠিক আছে।
জি, চ্যালেঞ্জিং একটা প্রাইস। জি জি, আর পাবে না, হ্যাঁ দিতে পারবে না আর কি।
আর এগুলোর তো স্টোন ওয়ার্কের ওপর সম্পূর্ণ 2 ইয়ার্সের গ্যারান্টি থাকবে আপনার, 100% গ্যারান্টি থাকবে।
জি, 100% গ্যারান্টি থাকবে।
গাইস, আপনারা শুনতেই পাচ্ছেন যে এটার কিন্তু যে কাজটা করা আছে এই যে স্টোন ওয়ার্কের, এটা কাজের উপর কিন্তু আপনার টানা 2 বছরের গ্যারান্টি সহকারে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর এখন অফার প্রাইস থাকবে 4000 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর বাকি দুটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বাকি কালারগুলো।
এটা হলো 2 নাম্বার কালারটা, আর দুটা কালার
গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 নম্বর কালারটা আর কি, এটা আপনারা অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন আপনারা কিন্তু এই ড্রেসটা সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো এখন আপনারা 4000 টাকায় পাচ্ছেন অফার প্রাইসে তুহিন ভাইয়ের পক্ষ থেকে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আপনারা যারা মার্কেটে আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা মার্কেটে আসতে চান তারা সরাসরি চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এটা লাস্ট ওয়ান কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনারা দেখছেন এটা কিন্তু 4 নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। আর এটা আপনারা পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। আপনারা অনেকেই আছেন যারা ব্ল্যাক কালারে আপনারা ড্রেস পরতে পছন্দ করেন পার্টি ওয়্যার, এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন, এই লেহেরা সেটগুলো, কারণ এগুলো এখন কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন, প্লাস 2 বছরের গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন তুহিন ভাইয়ের পক্ষ থেকে। আর এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা লেয়ার সেট দেখাচ্ছি, এটা আপনারা অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, তবে এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু আপনাদেরকে লেয়ার সেট আমি 3 ডিজাইনে দেখাচ্ছি, এটা 3 নম্বর ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনে, এটাও সম্পূর্ণ লাক্সারি কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা দেখতে অনেক সুন্দর, দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে স্টোন ওয়ার্কের, অনেক সুন্দর। ওকে, আর এটা ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, আপনারা দেখেন এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে।
এটা ব্যাক পিছনটা কাজ আছে।
ওকে, আর এটার প্যান্টটা অনেক গর্জিয়াস, উপর থেকে ছিটানো কাজ করা।
এটা প্যান্টটা কিন্তু অনেক গর্জিয়াস।
নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দর স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি, হ্যাঁ ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা।
এটা ব্যাক সাইডেও কাজ আছে,
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় কাজ করা একটা ওড়না পেয়ে যাবেন।
ওড়নাটা অনেক বড় হবে, কাজ করা হবে।
দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা। ওকে, আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর একটা কালার আছে।
গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে পেঁয়াজ কালারের মধ্যে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, আর ওড়নাটা কিন্তু আপনারা দেখতেই পারছেন যে ওড়নাটা কত বড়, অনেক সুন্দর। এই লেহেরা সেটটার কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা।
4200 টাকা।
আর এটার অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
জি, এটা প্রাইস দিচ্ছি 4200 টাকা মাত্র।
আর এটার অফার প্রাইসটা থাকবে 4200 টাকা। এই লেহেরা সেটটা আপনারা 4200 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন তুহিন ভাইয়ের দোকান থেকে, আপনারা অনেকেই চেনেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এখন আমরা কিছু আপনাদেরকে পার্টি ওয়্যার থ্রি পিস দেখিয়ে দিব। গাইস আমি প্রথমে আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা পার্টি ওয়্যার থ্রি পিস দেখাচ্ছি। এই থ্রি পিসটা কিন্তু আপনারা সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাবেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের থাকবে। আপনারা দেখতেই পারছেন এটা গলাটা গোল গলা, এরপর বুকের উপর কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা স্টোন ওয়ার্কের, আপনারা দেখতেই পারছেন সম্পূর্ণ লাক্সারি কাজের গোল্ডেন সুতার কাজ করা আছে। প্যানেলটা কিন্তু কাটার করা, দেখেন অনেক সুন্দর। আর ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, আমি দেখিয়ে দিলাম। আর এটার হাতার কাজটা একটু দেখাই আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি, কাজ করা হবে।
এটার সাথে একটা সেলর আছে, সেলর নিচের প্যান্টের কাজগুলো দেখেন আপনারা, সম্পূর্ণ কিন্তু আপনারা কামিজের সাথে সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
ওড়নাটা থাকবে অনেক গর্জিয়াস, কাজ করা হবে আরো।
আর গর্জিয়াস একটা ওড়না থাকবে, সম্পূর্ণ ম্যাচিং ওড়না, দেখেন অনেক সুন্দর গোল্ডেন সুতার কাজ করা আছে, সাইডেও গোল্ডেন সুতার কাজ করা। আর এটার মধ্যে মোট তিনটা কালার আছে, দেখিয়ে দিব, এটা অফার মূল্যে পেয়ে যাবেন।
তিনটা কালার হবে।
গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা আছে।
এগুলো রিয়েল স্টোন, ঝাড়খান্ড স্টোন এগুলো।
আর এগুলো কিন্তু রিয়েল ঝাড়খান্ড স্টোন পাথরের কাজ করা আছে। আর ভাই এগুলো প্রত্যেকটাই তো আপনারা সবসময় গ্যারান্টি সহকারে দিয়ে থাকেন।
জি, 100% 2 ইয়ার্স গ্যারান্টি থাকবে, 2 ইয়ার্স থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে।
সো এই স্টোন ওয়ার্কের গ্যারান্টিটা কিরকম থাকবে এই পার্টি ওয়ারে? 2 বছরের গ্যারান্টি থাকবে। গাইস এই স্টোন ওয়ার্কের কাজগুলোর কিন্তু আপনারা 2 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি আবারও আপনাদেরকে, হাতার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনারা সেম প্যান্ট পেয়ে যাবেন, ম্যাচিং প্যান্ট।
এটার সাথেও সেম সালোয়ার ওড়না কাজ করা হবে।
ওকে, ওড়নাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের খুলে, এই যে দেখেন ওড়নাটা, বিশেষ করে এটার ওড়নাটা কিন্তু আপনারা অনেক বড় পেয়ে যাবেন।
আর এই যে
আর এগুলোর অফার মূল্য কত থাকবে ভাইয়া?
জি, আর অফার মূলত থাকবে 3500 টাকা মাত্র।
3500 টাকা।
জি।
গাইস এগুলো এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন তুহিন ভাইয়ের দোকান থেকে 3500 টাকায়। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। সো পার্টি ও থ্রি পিসের মধ্যে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে 3 নম্বর কালারটা, দেখেন এটাও কিন্তু অনেক ডিমান্ডেবল মার্কেটের মধ্যে। এগুলো কিন্তু পার্টি আর অনুষ্ঠানের জন্য বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারেন, কারণ এগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 3500 টাকায়। আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।